আবারও শুরু হয়ে গেল আগের রুটিন। সকালে ঘুম থেকে উঠে বিছানাটা করে নিচ্ছি। তো আজকে ছেলের বিছানাটা করে নিচ্ছি, কারণ ছেলে স্কুলে গেছে। আর ওর বিছানা আমার বিছানা আগেই করে ফেলছে, অর্পাটা অর্পা করছে, আর ছেলেরটা যেহেতু সময় পায়নি ও, তাই ওর ঘরটা আমি গুছিয়ে দিচ্ছি। তো উঠে ওর ঘরের বিছানাটা করে নিলাম, আর করে নেওয়ার পরে ওর ঘরটা গুছিয়ে দিলাম। সকালে ঘুম থেকে উঠে এই কাজগুলোই আমি আগে করি, গাছে পানি দেওয়া, ঘর গোছানো, রান্নাঘর এলোমেলো থাকলে সেগুলো গোছানো, রাতে খাওয়ার পর যে প্লেট বাটিগুলো থাকে সেগুলো গোছানো, ডাইনিং টেবিলটা পরিষ্কার করা। আর নিজের নাস্তাটা রান্না মানে নাস্তাটা রেডি করতে আমার খুবই বিরক্ত লাগে, সে কাজটা আমার আসলে অর্পাই করে দেয়, সে কাজটা আমার করতে হয় না। আমি যখন ঘর গোছাই বা অন্যান্য কাজগুলো করতে থাকি তখনই আসলে অর্পা আমার জন্য নাস্তা রেডি করে ফেলে, চা করে ফেলে। তো নিজের নাস্তা ভেজে খাওয়াটা আমি খুব একটা খাওয়া হয় না। আমার মেয়েটা যখন থেকে আলহামদুলিল্লাহ বুঝতে শিখেছে বা করতে পারে, তখন থেকে আসলে ওই নাস্তা রেডি করে ডাকতে থাকে, আম্মু আসো। তো এই তো ছেলের ঘরটা গুছিয়ে দিলাম। আর ওর টেবিলটা সবসময় গোছানোই থাকে, ও বেশিরভাগ সময় টেবিলটা গুছিয়ে রাখে। তো এই চাদরটা নতুন কিনেছিলাম আর আপনাদের সাথে শেয়ারও করেছিলাম। তো এই চাদরটা বিছানার পরে দেখেন কেমন লাগে, ছেলের বিছানায় দিয়েছি, একটু কালারফুল। আর যেহেতু ছেলে সারাক্ষণই বিছানার মধ্যেই গড়াগড়ি করে, তো নোংরাটা বেশি হয়, এই কারণে ওর বিছানায় একটু লাল দিলাম যাতে দেখতে ভালো লাগে। চাদরটা কিন্তু বিছানার পরে বেশি সুন্দর লাগতেছে, কেমন লাগতেছে অবশ্যই বলবেন, আমার কাছে তো ভালোই লাগতেছে। তো ওর ঘর গুছিয়ে দিয়ে নাস্তা পানি শেষ করে, ঘর গোছানো শেষ করে, কাটা বাছা শেষ করে একটু রান্না করতে চলে আসলাম। আর ভাল লাগতেছে না মাংস। তো আজকে চিন্তা করলাম ফ্রিজে না অল্প কয়েকটা বেগুন ছিল, আলু ছিল, তো বেগুন আলু দিয়ে এইরকম তরকারি আমি আগে কখনো রান্না করিনি। আলু বেগুনটা কষিয়ে নিয়ে ঝোলের পানি দিয়েছি, এরপরে ডিম ভেজে আমি ওর মধ্যে দিয়ে দিব। আর এই তো এখানে আমি কিছু মানে মাংস আর হচ্ছে মাছ ভিজিয়েছি। মাংস বলতে হচ্ছে গরুর পায়া। তো গরুর পায়া আমি এবার দুই ভাগে ভাগ করে রেখেছি। এক ভাগ মানে একবারে রান্না করলে না আমার খাওয়া হয় না, যেহেতু চারজন মানুষ অল্প খাওয়া হয়, তো এই জন্য আমি দুইটা প্যাকেট আলাদা আলাদা করে রেখেছি। একদিন আলাদা করে রান্না করে দিব, আর একদিন আলাদা, তাহলে দুই দিন খাওয়া হবে আর জিনিসটাও নষ্ট হবে না। তো আজকে ওটা বের করে রাখছি, দেখা যায় সেদ্ধ করে রাখবো। আর এই তো রান্নাঘরটা গুছিয়ে নিলাম, এবার একটু রান্না করার পালা। তো আজকে বেশি ঝামেলাই করব না, বেগুন আলু দিয়ে ডিম ভেজে ওইটা রান্না করে ফেলবো তরকারিটা। আর এই তো এই ইলিশ মাছটাকে ভেজে ফেলবো, মাথা লেজটাকে আলাদা করে নিলাম। এই ইলিশ মাছ ভাজাটা দিয়েই খেতে আমার তো ভালো লাগে, অন্য তরকারি লাগেই না। আর বাচ্চারা আসলে ভাজা ইলিশটাই পছন্দ করে। আমাদের বাসায় এক একজনের এক এক রকম ইচ্ছা। আপনাদের ভাইয়া তরকারি পছন্দ করে, আমার বাচ্চারা ভাজা পছন্দ করে, আমিও ভাজা পছন্দ করি। তো এই তো আজকে মাছ মাংস মানে মাছটা রাখলাম, আর আর ভাল লাগে না, একঘেয়েমি হয়ে গেছে কেমন যেন।
তো যেহেতু হেল্প করার জন্য হেল্প মানে ও মেয়েটাও নাই, তো যাই হোক সব মিলে নিজেই কাজগুলো গুছিয়ে নিচ্ছি। এরপরে আরও কিছু কাজ আমার আছে, যেমন আমি পর্দা ধোয়া হয়েছিল, সেই পর্দাগুলো গুছিয়ে তুলে রাখতে হবে। ঈদের আগে বেশ কিছু কাজ জমে গেছিলো, সেগুলোও করব করব করে আর করা হয়নি। তো এখন ঈদের পরে ফ্রি টাইম আছি, তো এখন করব। এর মধ্যে যে ডিমটা দিয়ে দিলাম, এই তরকারিটা খেতে যে এত মজা হয়েছিল সেটা কি বলবো। তো ডিম এনেছিল, ডিমগুলো ধুয়ে রাখছি, আর পরে ভিডিও ধরা হয়নি। এটা হচ্ছে সন্ধ্যার ভিডিও। আমার হঠাৎ করে শরীরটা একটু খারাপ, খাবার পর খুব অস্বস্তি ফিল হচ্ছে, মেবি ফ্যাটি লিভার বেড়ে গেছে। তো আপনাদের ভাইয়া ওটস নিয়ে আসছে, অর্পা বলছিল, আর এই তো সাথে নিয়ে আসছে ওরিও। আমার জন্য ওটস, বাচ্চাদের জন্য ওরিও। এইরকমভাবে এখন আর আগের মতো রাতে খাবারটা বন্ধই রাখতে হবে, ওটস খেতে হবে, কারণ অন্তত শরীরটাকে তো একটু হলেও ঠিক রাখতে হবে, তাই না? তো আমার মতো কারা কারা আছেন যে ঈদের পরে এরকম অসুস্থ হয়ে গেছেন, যার জন্য রাতের খাবার অফ করে দিয়ে ওটস খেতে হচ্ছে, অবশ্যই।